নাও বাবা, তোমার 500 টাকা দিলাম। তুমি ভাই দুটো ভিক্ষা দে। দাদা দুটো ভিক্ষা দে।
এই খুচরো নেই।
দাদা দুটো ভিক্ষা দে। দাদা দাদা দুটো ভিক্ষা দে।
কাজ নেই কাম নেই, গিয়ে তাহলে একটু রাস্তাঘাটে বেরোনি কায়দা নেই।
দাদা দিলাম, দাদা দিলাম। দাদা দুটো ভিক্ষা দেন। দাদা দাদা দুটো ভিক্ষা দেন দাদা।
আচ্ছা ভাই, মনে করো তোমার আমি 1 কোটি টাকা দিলাম, তুমি সেই টাকা দিয়ে কি করবা?
স্যার আপনি যদি আমার 1 কোটি টাকা দেন, ওই টাকা দিয়ে আমি বিশাল বড় একটা শপিং মল বানাবো।
বাহ, তোমার তো বিশাল ব্যবসায়িক পরিকল্পনা, তোমার মতো লোকই তো আমার দরকার। তারপর তারপর
তারপর ওই শপিং মলের সামনে আমি একাই বসবো, আর কারোর বসতে দেবো না।
তুমি একা একা বসবা আর কারোর বসতে দেওয়া না, মানে বিষয়টা বুঝতে পারলাম না।
কেন স্যার বুঝতে পারলেন না? শপিং মল আমার, আমার শপিং মলে আমি একাই ভিক্ষা করব, আর কোনো ভিখারির বসতে দেবো না।
<laughs> Yeah, boy.